बहुत खुश हूँ मैं, अपने माँ पापा के पास पहुंचाया, अपने वतन वापस आ गया।
দ্বিতীয় জন্ম পেলাম। রিষড়ার বাড়িতে ফিরে বাঁধভাঙা উচ্ছ্বাসে আবেগপ্রবণ হয়ে পড়েছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার। শুক্রবার পূর্ণম কুমারের ঘরে ফেরার খবর প্রকাশ্যে আসার পর থেকেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল রিষড়া জুড়ে। জাতীয় পতাকায় মুড়ে ফেলা হয় এলাকা। আয়োজনের খামতি রাখেনি পরিবারও। আনা হয় কেক। এরই মধ্যে বিকেলে হাওড়া স্টেশনে ট্রেন পৌঁছতে উৎসাহীদের ভিড় আছড়ে পড়ে। পরনে টি শার্ট, জিন্স, মুখে মাস্ক, গলায় ছিল রজনীগন্ধা, গোলাপ, গাঁদার মালা পরা অবস্থায় ট্রেন থেকে নামলেন পূর্ণম। ভিড় ঠেলে এগিয়ে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন বাবা। দুজনেরই তখন চোখে জল। স্লোগান উঠল, ভারত মাতা কি জয়। পরে ব্যান্ড পার্টি সহযোগে হুডখোলা জিপে করে পূর্ণম কুমার সাউ এলাকায় পৌঁছতে উচ্ছ্বাসে ফেটে পড়েন মানুষজন। এলাকায় ফিরে পূর্ণম জানিয়েছেন, সবার আশীর্বাদে তার দ্বিতীয় জন্ম হয়েছে। পরিবারের সবাইকে দেখতে পেয়ে ভালো লাগছে। শেষে হুঙ্কার দিয়ে বলেছেন, জওয়ানদের ভয় পেতে নেই। পেহেলগাঁও হামলার পরদিন 23শে এপ্রিল ভুল করে সীমান্ত পেরোনোয় পাক রেঞ্জার্সদের হাতে আটক হন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এরপর দীর্ঘ টানাপোড়েন পর শেষ পর্যন্ত ভারতের চাপে মাথা নত করতে বাধ্য হয় পাকিস্তান।
মুখে এক্সপ্রেস দেখে তো বুঝতেই পারছেন কতটা আনন্দ আছি আমরা আজকে। রিয়েলি আজকে খুব আমাদের প্রাউড ফিল হচ্ছে কি আমাদের একটা দেশে জওয়ান এরকম হলো। পুরো ইন্ডিয়া ওনার জন্য এই ফাইট করলো, তারপর ওনাকে ভালো সুস্থ নিয়ে আসা হলো। খুবই ভালো লাগছে কি একটা জওয়ানকে এত সবাই রেসপেক্ট করে।